একটি ছোট শহরে রফিক নামে এক ব্যক্তি থাকত। রফিক ছিল খুবই দরিদ্র, কিন্তু সে ছিল সৎ একজন মানুষ। সে দিনরাত পরিশ্রম করত, কিন্তু তবুও সংসার ঠিকমতো চলত না। তার স্ত্রী অসুস্থ ছিল, তার দুই সন্তানকে টাকার অভাবে স্কুলে ভর্তি করাতে পারত না। রফিক শহরের আবর্জনা ঘেঁটে পুরনো জিনিস বিক্রি করে সামান্য আয় করত। লোকজন তাকে দেখলে বলতো, এই লোকটার জীবনে কিচ্ছু হবে না। কিন্তু রফিক কখনো হাল ছাড়ত না। সে ভাবত, একদিন সব ঠিক হবে। প্রতিদিন ভোরে রফিক বের হতো, হাতে পুরনো একটা ব্যাগ নিয়ে। রাস্তা থেকে বোতল, লোহা, কাগজ কুড়িয়ে বিক্রি করত। সেই টাকায় চাল ডাল কিনে আনত। কখনো স্ত্রীর ওষুধও জোটাতে পারত না। একদিন দোকানদার তাকে বলল, রফিক ভাই, এত পরিশ্রম করেন, একটু অন্য কাজ ধরেন না। রফিক হেসে বলল, সবাই বলে সহজ পথ খুঁজতে, আমি শুধু সৎ পথটা ধরে আছি। একদিন রফিক খালি হাতে বাড়ি ফিরল। ছেলেমেয়েরা ক্ষুধায় কাঁদছে, স্ত্রী চুপচাপ বসে চোখের পানি মুছছে। রফিক জানালার বাইরে তাকিয়ে ভাবল, জীবনটা বুঝি এমনই থাকবে সারা জীবন। পরদিন সকালে রফিক কাজ করতে গেল আবর্জনার জায়গায়। হঠাৎ কিছু ভারী জিনিসের উপর তার পা লাগল। সে নিচের দিকে তাকিয়ে দেখে একটা পুরনো লোহার বাক্স। সে ভাবল, হয়তো ফাঁকা বা ভাঙা কিছু হবে। কৌতূহলবশত রফিক বাক্সটা খুলল, কিন্তু বাক্সর ভেতরটা দেখে রফিক চমকে গেল। ভেতরে ছিল অনেক টাকার বান্ডিল। রফিকের বুক কেঁপে উঠল। চারদিকে কেউ নেই। তার মাথায় তখন হাজার চিন্তা, এটা কি ফেলে দেওয়া জিনিস নাকি কারো হারানো ধন? সে বাক্সটা হাতে নিয়ে কিছুক্ষণ বসে রইল। তার চোখে তখন ভয় আর আনন্দের মিশ্র আলো। এরপর বাক্সটা নিয়ে রফিক বাড়ি ফিরে আসে এবং বাক্সটি ঘরের এক কোণায় রেখে দিল। সেদিন সারা রাত রফিক ঘুমাতে পারল না। তার স্ত্রী বুঝতে পারল কিছু একটা চিন্তা করছে। সে জিজ্ঞেস করল, কি হয়েছে? রফিক বলল, আমি আবর্জনার মধ্যে একটা বাক্স পেয়েছি, ভিতরে অনেক টাকা। এই কথা শুনে রফিকের স্ত্রী থমকে গেল। এখন তাদের দুজনের মনে একই প্রশ্ন, এটা রাখব নাকি ফেরত দেব? এরপর রফিকের স্ত্রী বলল, আমরা সারা জীবন কষ্টে থেকেছি, কিন্তু অন্যের জিনিসে হাত দেইনি। এটা যদি কারো হয়, সেটা তাকে ফেরত দাও।
রফিক তার স্ত্রীর কথা মতো পরের দিন সকালে সেই বাক্সটা নিয়ে থানায় গেল। শহরে খবর ছড়িয়ে পড়ল, এক কুড়ানি লোক আবর্জনায় কোটি টাকা পেয়ে পুলিশের হাতে জমা দিয়েছে। শহর জুড়ে হইচই পড়ে গেল। যে মানুষটাকে কেউ পাত্তা দিত না, সেই মানুষটা এখন সততার উদাহরণ হয়ে গেল। দুই দিন পর টাকার আসল মালিককে পাওয়া গেল, এক ধনী বৃদ্ধ, যিনি গাড়ি দুর্ঘটনায় তার টাকাগুলো হারিয়ে ফেলেছিল। তিনি রফিককে ডেকে পাঠালেন। বৃদ্ধ বললেন, তুমি আমার টাকা ফেরত দিয়ে শুধু টাকাই নয়, আমার বিশ্বাসও ফিরিয়ে দিয়েছ। তারপর তিনি রফিকের হাতে টাকার বাক্সটি দিয়ে বললেন, এটা তোমার সততার পুরস্কার। তারপর রফিক সেই টাকার বাক্সটি নিয়ে খুশি মনে বাড়ি চলে গেলেন। সেই টাকা দিয়ে রফিক একটা দোকান খুলল। ধীরে ধীরে ব্যবসা বাড়তে লাগল। স্ত্রীর চিকিৎসা হল, সন্তানদের স্কুলে ভর্তি করালো। লোকজন এখন বলে, এই সেই রফিক, যে এক সময় ময়লা আবর্জনা থেকে ভাঙা জিনিস কুড়িয়ে বিক্রি করে সংসার চালাতো, আজ সে নিজেই একজন দোকানদার। রফিক শুধু হাসে আর বলে, সবকিছু হয় সময় মতো, শুধু মানুষকে সৎ থাকতে হয়। এখন শহরে সবাই রফিকের গল্প জানে। কেউ তাকে দেখে অনুপ্রেরণা পায়, আবার কেউ নিজের ভুল বুঝতে পেরে সঠিক পথে ফিরে আসে। রফিক প্রমাণ করে দিয়েছে, ভাগ্য কখনো আবর্জনায় পড়ে থাকে না, ভাগ্য লুকিয়ে থাকে সততা আর ধৈর্যের ভেতরে।